আমার নবীর শানে যে বেয়াদবি করবে সে কোন ধর্মের সেটা দেখার টাইম নাই, সে ইসলামের দুশমন। আমার নবীর শানে যে বেয়াদবি করবে সে কোন রাজনৈতিক দলের সেটা দেখার দরকার নাই, একটাই কথা, সে দেশের দুশমন। আর যে দ্বীনের দুশমন, ইসলামের দুশমন, সে মুমিনের জানের দুশমন। আর যারা মুমিনের জানের দুশমন, নবীর শানে বেয়াদবি করবে, গুস্তাখে রাসূল, তার জন্য একটা শাস্তি, বিনা আপিলে তার মৃত্যুদণ্ড। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, তাকে মৃত্যুদণ্ড প্রদান করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বাবারা, আমরা আজকে এমন এক তাফসীরুল কোরআন মাহফিলে এসেছি, যেই কোরআনের তাফসীর শোনার জন্য আজকে আমরা সমবেত হয়েছি। এটা এমন একটি কিতাব, যেই কিতাবটা হচ্ছে একটা জীবন্ত কিতাব। কথা বলেন ঠিক না বেঠিক? এই কিতাবের সাথে যদি আপনি কথা বলেন, এই কিতাব আপনার সাথে কথা বলবে। যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তোমার নাম কি? কোরআন বলবে ইন্নাহু লা কোরআনুল কারীম। কথা কোন ঠিক না? কোরআনকে যদি জিজ্ঞাসা করা হয়, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলবে ফি লাউহিম মাহফুজ। কোরআনের বাড়ি হচ্ছে লৌহে মাহফুজ। কথা বলেন ঠিক না? কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তোমাকে কে নাজিল করেছে? কোরআন বলবে তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিন নাজিল করেছেন। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কেন এসেছো, কোন থিওরি নিয়ে এসেছো, কি জন্য এসেছো, তোমার মকসদ কি? কোরআন বলবে হুদাল্লিন নাস, মানুষের হেদায়েতের জন্য। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি রাতে এসেছো না দিনে এসেছো? কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কদরের রাতে এসেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কখন এসেছো, কোন মাসে? কোরআন বলে শাহরু রমজান শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি রমজান মাসে এসেছি। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তোমার পাওয়ার কদ্দূর, তোমার ক্ষমতা কদ্দূর? কোরআন বলবে লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। আমি কোরআনের পাওয়ার এতটুকু, কোরআনকে যদি পাহাড়ের উপরে রাখা হতো কোরআন বিদীর্ণ হয়ে যেত, চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, কোরআনের অস্তিত্ব পাওয়া যেত না। আর ওই পাওয়ারফুল কোরআন, যে পাওয়ারফুল রব পৃথিবীর বুকে নাজিল করেছে, এই কোরআনকে যিনি গ্রহণ করেছে তিনি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল নবী, আপনার আর আমার রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা কোন ঠিক না বেঠে? আজকে অনেকে আজকে অনেকে কোরআনের মাহফিল করে, তাফসীরুল কোরআন মাহফিল দিয়ে মাহফিল সাজে, বক্তাও সেজে গুজে বসে আছে, টাইটেল লাগিয়েছে কোরআনের পাখি, কথা কোন ঠিকই না? আমি চিন্তা করি জানি না কখন কোরআনের হেলিকপ্টার আর বিমান লাগাই, কথা বলেন ঠিক না বেঠে? একটা আওয়াজে বলবেন ঠিক কি না? আমার কথা একটু বেশি খারাপ লাগা দরকার আছে আপনাদের, কারণ আমাদের এখনো ভেতরে চেতনা জাগে নাই। যদি আমাদের ভেতরে হোসাইনি চেতনা যদি জেগে উঠত, এই চট্টগ্রামের জমিনে এই নাপাক কোনোদিন আসতে পারতো না, কথা বলেন ঠিক না বেঠে? এজন্য বলতে চাই আপনাদেরকে স্পষ্ট ভাষায়, আমার রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর উপরে আল্লাহ কোরআন নাজিল করেছেন। আমার আল্লাহ সর্বশ্রেষ্ঠ প্রভু, রব, মালিক। আমার মালিকের দ্বিতীয় কোনো মেসাল নাই, দ্বিতীয় নাই, ইনি লা শরীক, তার কোনো শরীক নাই। কোরআন পৃথিবীতে নাজিল করেছেন আমার রব, ওই কোরআনের দ্বিতীয় কোনো কিতাব নাই, কোরআনের সমতুল্য কোনো আসমানি কিতাব নাই। কোরআন হলো আসমানির জগতে সর্বশ্রেষ্ঠ কিতাব। এবার বলেন, রব নাজিল করেছে কোরআনকে, কোরআনের পাওয়ার এত বেশি, পাহাড় পর্যন্ত চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আর সেই কোরআনকে যিনি গ্রহণ করেছেন, আমার নবীর পাওয়ার কম না বেশি? কথা বলেন, আওয়াজে বলি, কথা বলেন, কম না বেশি? হ্যাঁ, তারা আজকে তাফসিরুল কোরআন মাহফিল করে, অথচ নবীর শান ও ইজ্জত দেখতে পায় না। আমার নবীর শান কেমন তারা বুঝে না, কিংবা বুঝলেও মানুষের সামনে বলতে চায় না। হ্যাঁ, আমি আপনাদের কাছকে বলছি, মায়ের গর্ভে যখন সন্তান আসে, মায়ের গর্ভে যখন সন্তান আসে, ক্বালা ইন্না আহাদুকুম ইয়াজমাউ ফি বাতনি উম্মি আরবাঈনা ইয়াওমান, যখন মায়ের গর্ভে বাচ্চা আসে, বাবার শুক্রাণু হয়ে মায়ের ডিম্বাণুতে গিয়ে যখন ওই শুক্রাণু আঘাত করে, ওখানে ওই শুক্রাণুটা চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ পিউরিফাই করে, সুম্মা রাব্বাইতুক, আল্লাহ প্রসেসিং করে, ওই প্রসেসিং করে চল্লিশ দিন পর্যন্ত। এরপরে চল্লিশ দিনের পরে মহান রব্বুল আলামিন সুম্মা আলাকান মিসলা যালিক, ওই নাপাক পানিকে, ওই শুক্রাণুকে আল্লাহ রক্ত পিণ্ডুতে পরিণত করেন, জমাট রক্ততে পরিণত করেন। ওই জমাট রক্ত চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ পিউরিফাই করে, প্রসেসিং করে, সুম্মা রাব্বাইতুক, প্রসেসিং করার পরে সুম্মা ইয়াকুনু মুদাগাতান মিসলা যালিক, ওই রক্ত পিণ্ডুকে আল্লাহ একটা গোশতের টুকরো বানায়, যেটাকে দিল বলা হয় দিল, হাট বলা হয় হাট, দারকান বলা হয় দারকান। ওই দিল হাট আল্লাহ রাব্বুল আলামিন বানান। এরপরে সুম্মা ইয়াবা সুম্মা ইয়াবআসুল্লাহু মালাকান ফায়ুমারু বিআরবাইন বিরিজকিহি ওয়া আজালিহি ওয়া শাকিহি, আল্লাহ ফেরেশতা নাজিল করে মায়ের গর্ভের ভেতরে চারটি জিনিস দান করার জন্য, রিজিক, মৃত্যু, দুর্ভাগ্য আর তার সৌভাগ্য, এই চারটা জিনিস তাকে লিখিত করে দেওয়া হয়, লিপিবদ্ধ করে দেওয়া হয়। এরপরে সুম্মা ইয়াবআসুল্লাহু মালাকান ওয়া ইউমারু বিআরবাঈনা বিরিজকিন ওয়া আজালিহি ওয়া শাকিহি। এরপরে চল্লিশ দিন যাওয়ার পর তিন চল্লিশে একশত বিশ দিন, মাস হিসাব করলে চার মাস, চার মাস পরে আল্লাহ পাক ওখানে রু দান করেন, রু রু দেন রু। কিন্তু আমার বাবারা জানতে মন চায়, এত কিছু মায়ের পেটে চলছে, মা কি জানতে পারে? আওয়াজে বলি, মা কি জানতে পারে? কখনো জানতে পারে না। এত কিছু মায়ের পেটে হচ্ছে, মায়ের কোনো হাত নাই, বাবারও কোনো হাত নাই, কারো কোনো ইচ্ছা নাই। মায়ের পেটে আল্লাহ এত কিছু করছেন আমাদেরকে, এত কিছু করছে মায়ের পেটে একজন নবজাতককে, কিন্তু মাও জানে না, বাবাও জানে না, কারো কোনো ইচ্ছা শক্তি নাই। আল্লাহ বলে, ও আমার বান্দারা, হুয়াল্লাযী হুয়াল্লাযী ইউসাফফিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, আমি আল্লাহ তোমাদের মায়ের গর্ভের মধ্যে ইচ্ছা মতো আকৃতি গঠন দান করেছি। কে দান করেছে? আওয়াজে বলি কে? আল্লাহ দান করেছে। প্রত্যেকটা দুনিয়ার মানবকে, মানুষকে মায়ের গর্ভের মধ্যে ইচ্ছাকৃত আকৃতি দান করেছেন মালিক। পৃথিবীর প্রথম থেকে পৃথিবীর শেষ পর্যন্ত এভাবেই দান করেছেন, এভাবেই হয়ে এসেছেন। সবাইকে আল্লাহর ইচ্ছা অনুযায়ী আল্লাহ বানিয়েছেন। এবার শুনেন আমার নবীর শান ও ইজ্জত, আমার নবীর আসমত। পৃথিবীতে একজনকে আল্লাহ পাক নিজের ইচ্ছায় বানায় নাই, উনি যেভাবে চেয়েছেন সেভাবে বানিয়েছেন। উনি হচ্ছে আমার নবী। কথা বলেন ঠিক না বেঠিক? উনি হচ্ছেন একমাত্র আমার নবী, যাকে আল্লাহ নবী যেভাবে চেয়েছেন সেভাবে বানিয়েছেন। আমি বললে তো মানবেন না, দুনিয়ার আলেম বললে মানবেন না, দুনিয়ার কোন মুফতি মুহাদ্দিস বললে মানবেন না। আমার রসুলের সাহাবা বলছেন, আমার রসুলের সাহাবী বলছেন, যিনি আমার নবীর যুগে কবি ছিলেন, যিনি আমার আমার নবী যার জন্যে মিম্বর বিছিয়ে দিতেন, আমার নবী যাকে হাদিয়া দিতেন, আমার নবী যার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা আইয়ুদহু বিরুহিল কুদুস, এ আল্লাহ তুমি জিবরিল আমিনের মাধ্যমে আমার এই হাসান বিন সাবেতকে তুমি সাহায্য মদদ দান করো। সে হাসান বিন সাবেত বলছেন, ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদুন নিসাউ খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কান্নাকা কদ খুলিকতা কামা তাশাহু। একজন কবি বড় সুন্দর করে বলেছেন, এই হাসান বিন সাবেতের শেরের বঙ্গ অনুবাদ করেছেন, আপনার চেয়ে সুন্দর কোন মানুষ আমার চোখে দেখেনি, আপনার চাইতে সুন্দর শিশু জন্ম দিতে আজও কোনো মা পারেনি। আপনি সৃজিত হয়ে এসেছেন ত্রুটিহীন আর নিখুঁত কত। হে নবী, আপনি সৃজিত হলেন আপনার নিজের মনের মতো। জুড়ে বলেন সুবহান।
নবীকে আল্লাহ আমার নবী যেভাবে চেয়েছেন সেভাবে বানাই নাই, নবী যেভাবে চেয়েছেন সেভাবে আল্লাহ বানিয়েছেন। আফসোস তো এই জায়গায়, আজকে আমার নবীর উম্মত কেউ বলছে নবী দুশে গুণে ভরা, নাউজবিল্লাহ বলবেন না। কেউ বলছে নবী কাউবয় ছিল, আর কেউ বলছে নবীরা কি নিরক্ষর ছিল, কেউ বলছে নবী গোলামের সন্তান ছিল, গোলামের গোলামের ঘরের গোলাম ছিল। এখন আমি জানতে চাই সেই নবী কোন নবী, যেই নবীকে মক্কাবাসী মেরেছে, মক্কাবাসী নবীকে তাড়িয়ে দিয়েছে, আমার নবীকে আঘাত করেছে, আমার নবী কাঁদে নাই। তায়েফবাসী আমার নবীকে পাথর মেরেছে, আমার নবী কাঁদে নাই। আমার নবী আল্লাহর হুকুমে মক্কা ছেড়ে দিয়েছে, আমার নবী কাঁদে নাই। বাবার ভিটা ছেড়ে দিয়েছে, আমার নবী কাঁদে নাই। নিজের জন্মস্থান ছেড়ে দিয়েছে, আমার নবী কাঁদে নাই। সবচাইতে প্রিয় ঘর খানায়ে কাবা ছেড়ে দিয়েছে, আমার নবী কাঁদে নাই। আমার নবী মদিনার দিকে হিজরত করে চলে গেছে, আমার নবী মক্কার প্রেমে কাঁদে নাই। উহুদের ময়দানে দন্দান শহীদ করেছে, আমার নবী কাঁদে নাই। আমার নবীর সামনে ফাতেমাতুজ জোহরা তিন দিন পর্যন্ত না খেয়েছিল, আমার নবী কাঁদে নাই। খন্দকের ময়দানে নবী ক্ষুধা সহ্য করতে না পেরে পেটের মধ্যে পাথর বেঁধেছে, আমার নবী কাঁদে নাই। এত তেষট্টি বছর জিন্দেগিতে এত জুলুম চলেছে, আমার নবী কাঁদে নাই। কিন্তু উম্মতের কথা যখন এসেছে, উম্মতি বলে বলে আমার নবী কেঁদেছে। এখনো রওজায়ে আতহারের ভেতরে কাঁদছেন, হাসরের ময়দানও আমার নবী কাঁদবেন। এখন আমি বলি, হে নবী, আপনি আমাদের জন্য রক্ত জড়িয়েছেন, আমাদেরকে বেশি মহাব্বত করেন তাই না? বলে হ্যাঁ, তোদেরকে বেশি মহাব্বত করি, সেজন্য তোদের জন্য কেঁদেছি। হাসনাইনে করিমাইনের জন্য চোখের পানি ফেলি নাই, তোদের জন্য তাদেরকে কোরবান করেছি। হ্যাঁ, আমাদেরকে বেশি মহাব্বত করে। এখন বলতে চাই, আ যুবক আ, তুই আজকে কোন পথে হাঁটিস? আজকে তোমার নবীকে কাউবয় বলে তুমি চুপ করে বসে আছো, তোমার হৃদয়ের মধ্যে রক্তহরণ হয় না। আজকে তোমার নবীকে তারা গোলামের সন্তান বলছে, তোমার ভেতরে ঈমানের চেতনা জাগে না। আজকে তারা তোমার নবীকে নিরক্ষর বলছে, তোমার তোমার ভেতরে এখনো পর্যন্ত ঈমানের জজবা পয়দা হয় নাই। আরে তুমি তো বুঝো নাই, তারা তাফসীরুল কুরআন মাহফিল করে নিজের স্বার্থে, তোমার এখনো বুঝা আসে নাই। তারা তাফসীরুল কুরআন মাহফিল করে আজকে সেই মাহফিলকে হিন্দি গানের আসর বানিয়ে তারা সেখানে হিন্দি গান গাচ্ছে, তোমার ভেতরে এখনো চেতনা আসে নাই। আজকে তারা তাফসীরুল কুরআন মাহফিলে বসে পরিমণি আর তসলিমা নাসরিনকে বিবাহ করার তামান্না মানুষের সামনে প্রদর্শন করে, উপস্থাপন করে, এখন তোমার কলম চলে না। কথা বলেন ঠিক না বেঠে? আওয়াজ তো সেখানে দিতে হয়।
আমি সুস্পষ্ট ভাষায় সুস্পষ্ট ভাষায় আজকের এই মাহফিল থেকে আমি বলতে চাই একটাই কথা, আমার নবীর শানে যারা বেয়াদবি করবে, আমার নবীর শানে যারা বেয়াদবি করবে, আমার নবীর শানে যারা কথা বলবে, সে কে সেটা দেখার সময় আমার নাই, সে একমাত্র ইসলামের দুশমন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবীর শানে যে বেয়াদবি করবে সে কোন ধর্মের সেটা দেখার টাইম নাই, সে ইসলামের দুশমন। আমার নবীর শানে যে বেয়াদবি করবে সে কোন রাজনৈতিক দলের সেটা দেখার দরকার নাই, একটাই কথা, সে দেশের দুশমন। আর যে দ্বীনের দুশমন, ইসলামের দুশমন, সে মুমিনের জানের দুশমন। আর যারা মুমিনের জানের দুশমন, নবীর শানে বেয়াদবি করবে, গুস্তাখে রাসূল, তার জন্য একটা শাস্তি, বিনা আপিলে তার মৃত্যুদণ্ড। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, তাকে মৃত্যুদণ্ড প্রদান করতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? শেষ কথা বলে দিয়ে আমি শেষ করি। আমরা বীরের জাতি, বীরের জাতি, কথা বলে ঠিক না? ভয় করি না, ভয় করি না, আমাদের মুরব্বীরাও করে নাই, আমরাও করি না। তোমরা মনে করেছো একজন ফারুকীকে জমিন থেকে বিদায় করে তোমরা সুন্নিয়তকে কবর দিবা, তোমরা ভুলে গেছো এক ফারুকী লোকান্তরে লক্ষ ফারুকী আজকে রাজপথে আছে। কথা বলেন ঠিক না? আল্লামা গাজী শেরে বাংলা দুনিয়া থেকে চলে গেছে, তোমরা সেই সুবাদে ভেবে নিয়েছো সুন্নিদেরকে কবরে দাফন করে দিবা। তোমরা জানো না, যদি সময় মতো সময় যদি আসে, পরিস্থিতি যদি সৃষ্টি হয়, সুন্নিয়তের এক একজন যুবক আল্লামা গাজী শেরে বাংলার হাতিয়ার হয়ে গর্জে উঠবে। তোমরা মনে করেছো কারবালার ময়দানে ইমাম হোসেনকে দুনিয়া থেকে সরিয়ে দিয়ে নিরাপদ হয়ে গেল, তোমরা জানো না এক একজন নবীর উম্মতের কলিজায় জিন্দা হুসাইন আছে। এবার আমি বলবো তেরা মেরা রিশতা কেয়া, আপনারা বলবেন মুহাম্মদ রাসূলুল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? তেরা মেরা রিশতা কেয়া, তেরা মেরা রিশতা কেয়া, তেরা মেরা রিশতা কেয়া। লব্বাইক লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।